আমি এটা করে মানবতার ফেরিওয়ালা হয়ে লাইমলাইটে থাকবো, মানুষের ভালোবাসা পাবো, এটা হচ্ছে ফেক, টোটালি ফেক। দুই মুখোশ মানুষ বুঝেন, ওই রকম টাইপের মানুষ।
সাবান ছাড়াই মানবতার ফেরিওয়ালাদের আরোহী মিম আরও একবার সুন্দর মতো ধুয়ে দিল। আরোহী মিমের কাছে প্রশ্ন করা হয়, সালমান মুক্তাদিরের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই আন্দোলনের পক্ষে ছিল, আবার এমনও অনেকে আছে মাঠে নামা তো থাক, তারা ফেসবুকে একটা সিঙ্গেল পোস্ট পর্যন্ত করেনি, তাদেরকে নিয়ে আপনি কি বলবেন? উত্তরে আরোহী মিম জানায়, এরা আসলে দুমুখো সাপ, এরা নিজেদের ক্যারিয়ারে তেমন কিছু করতে না পারলেও এ ধরনের কাজ করে একটু লাইমলাইটে থাকতে চায়।
এখন আমাদের যে জীবনের আসল যুদ্ধ হলো, আমাদের দেশের জন্য যুদ্ধ হলো, ওই টাইমে আমরা কাউকেই পেলাম না। পাশে যখন বন্যা হয় তখন তারা বলে আমি তোমাদের বাড়ি উঠায় দিব, আমি তোমাদের এই উঠায় দিব, সেই উঠায় দিব।
দেশে গৃহযুদ্ধের মতো একটা অবস্থা হয়ে যায়, তখন তারা সেখানে আসে না, অথচ একটা বন্যা হলে সেখানে চলে যায়। মানুষের থেকেই বিকাশে টাকা নেয়, সেই টাকা দিয়ে আবার মানুষকে সাহায্য করে তারা হিরো হয়ে যায়। নিজের ক্যারিয়ারে কিছু করতে না পেরে এ ধরনের কাজ করে মূলত মানুষের কাছে ভালো সেজে থাকতে চায়। প্রতিউত্তরে মিমকে প্রশ্ন করা হয়, অনেকে তো বলছে আপনি নিজেই নাকি ভাইরাল হওয়ার জন্য এই আন্দোলনে নেমেছিলেন। উত্তরে মিম বলে, আমি আলহামদুলিল্লাহ এমনিতেই ভাইরাল, আমার নিজের লাইফকে রিস্কে রেখে আমার ভাইরাল হওয়ার কোনো দরকার ছিল না। আমরা তো জানতাম না এই সরকার থাকবে কি থাকবে না, কোনো রকমে যদি থেকে যেত আমার অবস্থান হতো আয়নাঘরে। আমি একটা মেয়ে, পারিবারিক চাপ আমারও ছিল, কিন্তু আমি এদেশের একজন স্বাভাবিক নাগরিক হিসেবে নিজের বাক স্বাধীনতা প্রকাশ করেছি। সেই সাথে আমাদের এত ভাইয়েরা যে মারা গেছে, কোনো হৃদয়বান মানুষের পক্ষে এটা সহ্য করা সম্ভব না।
পারিবারিক চাপের, আপনি আমাকে দেখেন, আমি আমার ক্যারিয়ারকে ঝুঁকি নিয়ে, আমি একটা মেয়ে মানুষ, এই সরকার কোনোভাবে যদি মোড় ঘুরিয়ে কোনোভাবে বসতো আমাকে বাঁচতে দিত?
সেই জায়গা থেকেই আমি গিয়েছি। আরোহী মিমের কথা কিন্তু আসলেও ঠিক, ওই রকম কঠিন পরিস্থিতিতে কেউ কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ভাইরাল হতে যায় না। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত অবশ্যই জানাবেন।